আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
howrah jogacha থানার অন্তর্গত উনসানি ৪৬নং ওয়ার্ডে তৈবুর রহমান দর্জির উদ্যোগে প্রসূন ব্যানার্জির সমর্থনে এক বিশাল পথসভার আয়োজন করা হয়। অসংখ্য সমর্থক ও বিশিষ্ট সমাজসেবক ও তৃণমূলের বিশিষ্ট নেতৃত্বের উপস্থিতিতে এই পথসভা জনসভায় পরিণত হয়। দেখুন তারই কিছু মুহূর্ত আপনাদের প্রিয় চ্যানেল AMP নিউজের মাধ্যমে।
ভাবুন, দিদির উন্নয়নকে তারা ফ্রির উন্নয়নকে 7,000-এ পৌঁছে দিয়েছে। এটা গল্পের গরু গাছে ওঠে। কারণ কি বলুন, এই বলছে দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, এই বলছে স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ, বলছে যে আমরা চকিদার। আমি বলি ভাই, যখন চকিদার আপনারা, আর দেশে যখন আমার দিদির উন্নয়নের প্রকল্প ও দেশে পাওয়া যায়, তাহলে বলতে পারি গলি গলি মে শোর হ্যায় দেশ কা চকিদার। প্রমাণ হয়েছে তো ভাইয়া। স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের, বর্ডারে আপনাদের সিকিউরিটি, তবু কি করে পাচার হচ্ছে ভাই? এটা বুঝে নিতে হবে। মানুষ বুঝবে, মানুষ বিচার করবে, মানুষ ভোট দেবে। তাই আরো একবার, যেহেতু নেত্রীর উন্নয়ন, নেত্রীর উদ্যোগে আজকে বাংলা কিন্তু মানুষ নিজের বাড়িতে শান্তিতে ঘুমোতে পারছে। আজান 10 মিনিটের মধ্যে হবে, তার আগে একটা গান আরো করবো, জাগরে জাগরে বাংলা জাগরে। যারা যারা তালি
হচ্ছে। আমরা এই 46 নম্বর ওয়ার্ডে আমাদের সংখ্যালঘু ভাই বোনেদের একটা সুন্দর জমায়েত আজ এখানে হয়েছে। আমরা নানাভাবে প্রসূনদার জনসভা, এর আগেও একদিন আমাদের howrah য়, আমার দক্ষিণ howrah য় ওদিকে একটা হয়েছিল, তো খুব ভালো মানুষের স্বতঃস্ফূর্ত, এখানে সকলে খুব আনন্দ করছেন। আমাদের জমায়েত ভালোই হয়েছে এখানে, সবকিছু ঠিকই আছে।
আজকে দিদি আজকের উপস্থিত হয়ে
এটা তো ভীষণ আনন্দের, নেত্রী যেখানেই যান আমরা সকলেই ভীষণ খুশি হই। আমরাও ছিলাম, তারপরে আমরা এই সভাটার জন্য আমি আবার এখানে এসেছি। তো নেত্রী এসছেন, মানুষের অত্যন্ত মানুষের ঢল নেমেছে পুরো মানে howrah র রাস্তায়, আমরা সকলেই খুব খুশি।
দিদি আর কি?
আমার দেখুন, আমাদের দক্ষিণ howrah য় আমরা সুন্দরভাবে একটা টিম করে আমরা কাজ করি এবং আমরা ভীষণভাবে মানে উচ্ছ্বসিত যে আমাদের দক্ষিণ howrah য় খুব ভালো, খুব ভালো রেজাল্ট হবে। মানে আমি নিজের ভোটের ইলেকশনের সময় যেরমভাবে বলতে পেরেছিলাম যে আমি খুব ভালোভাবে জিতবো, আবার আমি এটাই বলছি যে দক্ষিণ howrah থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ লিড পাবেন।
খুশি যাকে খুশি তাকে ভোট দিবে, আমাদের আপত্তি নেই, বিশৃঙ্খলা আমরা পছন্দ করি না। কিন্তু বামফ্রন্ট বাংলায় 34 বছরের ক্ষমতায় ছিল, তারা বাংলাটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আর সেই ধ্বংসস্তূপ থেকে আমাদের জনতার জননেত্রী অনেক আত্মত্যাগ, লড়াই, রক্তের মাধ্যমে মানুষের সেবা করার জন্য এই দল প্রতিষ্ঠিত করেছিলেন। আর বামফ্রন্টের
আপনারাই দেখলেন, আমাদের কিছু বলার নেই, কি অসাধারণ প্রোগ্রাম হলো এবং মানুষের যে স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে ছিল এবং দীর্ঘক্ষণ এই প্রোগ্রাম চলেছে। আমরা 5টার সময় শুরু করেছি, এখন 8টা বাজে, সারাক্ষণ এই প্রোগ্রাম চলেছে এবং একজনও মানুষ এখান থেকে সরেনি। উপরন্তু যারা আশপাশের মানুষ ছিল, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছেছে, তারাও আবার এখানে এসে উপস্থিত হয়েছে। এত ভালো আজকের প্রোগ্রাম হয়েছে। আসুন, যত দিন এগিয়ে আসছে সবাই mamata banerjee, Abhishek Benarjee র নেতৃত্বে সকলে মিলে সারা বাংলার মানুষ প্রভাব ফেলে তৃণমূলকে আশীর্বাদ করতে এগিয়ে আসছে।
এখান থেকে দাদা যে কি বার্তা যাবে এখান থেকে আজকে?
বার্তা একটাই যাবে, 42-এ 42। আমরা আমাদের howrah তে তো 20 তারিখ, বাদ বাকি 4 তারিখে ব্যালট খুললেই, ইভিএম মেশিন দেখলেই দেখা যাবে যে আমরা 42-এ 42 আমরা আমাদের দিদিকে হাতে তুলে দিয়েছি। আর দিদিকে আমরা দিল্লিতে দেখতে চাই। এই বার্তাটাই মানুষের বার্তা, আমরা পৌঁছে দিচ্ছি মানুষের বার্তা।
এ বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, দিচ্ছে। এ বলেছিল স্বাস্থ্যসাথী দেবো, দিচ্ছে। এ বলেছিল স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেবো, দিচ্ছে। এ বলেছিল সবুজ সাথী দেবো, দিচ্ছে। এ বলেছিল কন্যাশ্রী দেবো, দিচ্ছে। এ বলেছিল রূপশ্রী দেবো, দিচ্ছে। আর নরেন্দ্র মোদী 14 সালে বলেছিল প্রতিটা ভারতবাসীর ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো, ছেড়ে দিন, বিজেপির নেতারাই পায়নি, আমরা তো কোন ছাড়। বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি, আজও দিতে পারেনি, আজও দিতে পারেনি।
তারপরে অন্য কথা বলবে। যারা চিটিংবাজি করে মানুষের বা ভারতবর্ষের মানুষের কাছে প্রতিশ্রুতি করে প্রতিশ্রুতি ভঙ্গন করে, যারা বলে ইয়ে তো জুমলা হয় ভোট কা সঙ্গ, অমিত শাহ বলেছে নরেন্দ্র মোদী কা জুমলা হয়, ওদের কথা কেউ বিশ্বাস করে না। ওরা 100 কেন 1 টাকাও দিতে পারে।
আরে এদিকে শুভেন্দু অধিকারী বলছে না 3000 টাকা করে দেওয়া হবে, এটা নিয়ে
ওদের দলের মধ্যেই ঠিক নেই, কেউ বলছে 100 টাকা বাড়াবো, কেউ বলছে 3000 দেবো। তাহলে আপনারাই ভেবে নিন যে যারা মানুষের কাছে অথেন্টিক কথা বলতে পারে না, সেই দলকে কেন মানুষ সমর্থন করে?
আজকে নিয়ে এখান থেকে কি বার্তা যাবে সবার কাছে?
আমি একটাই কথা বলতে চাই, আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য যেমন আমাদের সমস্ত ধর্মের মানুষরা ঐক্যবদ্ধভাবে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, তাই দেশের বিরোধী এবং ব্রিটিশের দালালি যারা করেছিল, যারা মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, তাদের হাত থেকে এই দেশকে আবার আমাদের স্বাধীন করতে হবে। এখন দেশ ব্রিটিশের দালালের কাছে পরাধীন হয়ে আছে। তাই আবার আমাদের এই 2024-এর নির্বাচনে সমগ্র ভারতবাসীর কাছে আমার অনুরোধ, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে আবার জাতীয়তাবাদী শক্তির হাতে দেশটাকে তুলে দেওয়া।
ঠিক।